Binance account থেকে আপনি হয়তো ডলার কিনতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, বা হয়তো প্রথমবার আপনার Binance অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ডলার কিনতে চাচ্ছেন। তো আপনি যদি আপনার Binance account থেকে ডলার কিনতে চান, আপনাকে বলবো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। কেননা Binance account থেকে ডলার কেনার সময় এখানে অনেকগুলো বিষয় রয়েছে, বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি আপনি বিষয়গুলো লক্ষ্য না করেন তাহলে আপনি ডলার কেনার সময় অনেক সমস্যায় পড়তে পারেন। বিষয়গুলো হয়তো ছোট ছোট হতে পারে, কিন্তু আসলে বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনি বিষয়গুলো দেখবেন। তো বিষয়গুলো দেখার জন্য অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আপনি আপনার Binance account থেকে ডলার কেনার জন্য Binance অ্যাকাউন্টে আসবেন, আসার পর পি টু পি অপশনে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আপনি ডলার কিভাবে কিনবেন বা ডলার কেনার আগে আপনি কি বিষয়গুলো দেখবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো পি টু পি অপশনে আসার পর প্রথমত আপনি যে অপশনটা দেখবেন, এখানে অবশ্যই দেখবেন বাই এবং সেল অপশন রয়েছে। তো আপনি যেহেতু ডলার কিনতে চাচ্ছেন আপনি বাই অপশনে রেখে দেবেন। কেননা আপনি যদি সেল অপশনে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখানে যে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন ওনাদের কাছে আপনি ডলার বিক্রি করতে পারবেন, মানে ডলার কিনতে পারবেন না। আপনি ডলার দিলে ওনারা আপনাকে বাংলা টাকা দেবে। তো আপনি টাকা দিলে আপনি ডলার ওনাদের কাছ থেকে নিতে পারবেন না। এখন আপনি চাচ্ছেন টাকা দিয়ে ডলার নেওয়ার জন্য, তাহলে আপনাকে কি করতে হবে, উপরে যে অপশন রয়েছে বাই, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ওনাদেরকে আপনি টাকা দিলে আপনাকে ডলার দিয়ে দেবে। তো অবশ্যই আপনাকে উপরে এই যে বাই অপশন এখানে রাখতে হবে। তারপর যে অপশনটা আপনি দেখবেন, এখানে দেখবেন নিচে বাই অপশনের নিচে বাই সেল অপশন নিচে ইউএসডিটি অপশনটি সিলেক্টেড করা আছে কিনা, না থাকলে করে দেবেন, এবং উপরে ডান দিকে বিডিটি অপশনটি সিলেক্টেড করা আছে কিনা এটা দেখবেন। তারপর আপনাকে সিলেক্টেড করতে হবে এখন আপনি কত ডলার নিতে চাচ্ছেন এবং ডলার যে নেবেন পেমেন্টটা আপনি কিভাবে দেবেন, এমন একটি প্রোফাইল আপনাকে এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। তারপর এখানে আপনি অবশ্যই প্রাইসটা দেখবেন, দেখার পর ধরেন আপনি একশো ডলার কিনতে চাচ্ছেন এবং আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা দিতে চাচ্ছেন। তো এমন একটা প্রোফাইল আপনাকে খুঁজে বের করে নিতে হবে। সেটা আপনি কিভাবে করবেন? তো সেটা করার জন্য আপনি প্রথমে ধরেন যে এখানে প্রাইসটা দেখবেন, দেখার পর আপনি একশো ডলার সমপরিমাণ বাংলা টাকা হিসাব করবেন। করার পর উপরে মাঝ বরাবর অ্যামাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। ধরেন আমি একশো ডলার যেহেতু কিনবো, আমি বাংলা টাকায় ধরছি বারো হাজার আটশো টাকা ডলার আমি নিতে চাচ্ছি। আমি বারো হাজার আটশো টাকার ডলার নিতে চাচ্ছি। তো আমি পেমেন্টটা বসিয়ে দেওয়ার পর, মানে সংখ্যাটা বসিয়ে দেওয়ার পর নিচে ডান দিকে কনফার্মে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখন প্রোফাইল চলে আসলো। এখন ওনারা কিন্তু পেমেন্ট নিচ্ছে ব্যাংক সরি বিকাশে। তো আমি যেহেতু পেমেন্টটা বিকা ব্যাংকের মাধ্যমে দেবো, তো আমাকে এরকম প্রোফাইল খুঁজে নিতে হবে। সেটার জন্য কি করতে হবে, উপরে ডান দিকে পেমেন্ট এখানে ক্লিক করে আমাকে এখানে ব্যাংক ট্রান্সফার এখানে আমি ক্লিক করলাম। আপনি যেভাবে পেমেন্টটা দিতে চাচ্ছেন সেভাবে সিলেক্টেড করবেন, হয়তো নগদ, রকেট, উপায় যেভাবে দিতে চান সেটার উপর ক্লিক করে আপনি কনফার্মে ক্লিক করবেন। তো আমি নিচে ডান দিকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি, ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করে দিয়ে করে দেওয়ার পর এখন দেখুন যে প্রোফাইলগুলো দেখাচ্ছে ওনারা কিন্তু ব্যাংকেই পেমেন্ট নেয় এবং প্রাইসটা দেখুন আছে। তো ব্যাংকে যে নিচ্ছে ডান দিকে দেখুন এই যে ব্যাংক ট্রান্সফার, উনি ব্যাংকে টাকাটা নেয়, টাকা নেবে, নিয়ে আমাকে ডলার দিয়ে দেবে। এবং তার পাশাপাশি দেখবেন যদিও যেহেতু ব্যাংকে নিচ্ছে কিনা এবং একশো ডলার ওনার কাছ থেকে নিতে পারবে কিনা এবং কত সময়ের মধ্যে উনি ডলার দেবে। এখানে দেখুন উনি ব্যাংকে টাকা নেবে এবং পনেরো মিনিটের মধ্যে সর্বোচ্চ সময় লাগবে আর কি, আমাকে ডলারটা দিয়ে দেবে। তো এখন আমি যে একশো ডলার নিতে পারবো এবং ব্যাংকে টাকাটা দিতে পারবো এমন প্রোফাইল এখানে চলে আসছে। আসার পর এখন আপনি দেখবেন কার প্রাইস কত করে নিচ্ছে প্রতি ডলার, এভাবে আপনি প্রাইস দেখবেন। দেখার পর এখানে আরো কিছু বিষয় আপনি লক্ষ্য রাখবেন বা দেখবেন প্রোফাইলগুলোর প্রোফাইলগুলোর লাইক দেখবেন, তারপর আপনি যেভাবে টাকা দিতে চাচ্ছেন সেভাবে দিতে পারবেন কিনা, ওনারা কত সময় নেবে, তারপর ওনাদের প্রোফাইলে কত ডলার রয়েছে, মানে অ্যাভেলেবেল কত ডলার রয়েছে, লিমিট কত রয়েছে, এগুলো আপনি ভালো করে লক্ষ্য রাখবেন। যার প্রোফাইলে যত লাইকের পরিমাণে আপনি দেখবেন ভালো, দেখবেন ওগুলোর লাইকের পরিমাণ ভালো হওয়ার কারণ কি, ওনাদের কাছ থেকে অনেকে ডলার নিয়েছে, নেওয়ার পর পেয়েছে, সেজন্য লাইক দিয়ে গেছে। তো যার প্রোফাইলে যত ভালো লাইক দেখবেন, সবকিছু ঠিকঠাক দেখবেন, সে তার প্রোফাইলে তত লেনদেন হচ্ছে। আমি বা নির্দিষ্ট কোনো প্রোফাইল আপনাকে দেখিয়ে দেবো না, ওনার কাছ থেকে নেন বা ওনার কাছ থেকে নিয়েন না বলবো না। আপনি এগুলো সবকিছু দেখে নিয়ে আপনি ওনার কাছ থেকে ডলার নেবেন আর কি। তো সেজন্য আপনাকে বললাম এখানে হয়তো বিষয়গুলো অনেক ছোট ছোট হতে পারে, কিন্তু বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি এগুলো সঠিক প্রোফাইলটা খুঁজে বের করে ওনার কাছ থেকে আপনি ডলারটা কিনে নেবেন। তো আবারও বলছি, আপনি যে প্রোফাইলটা থেকে ডলার কিনতে চাচ্ছেন প্রোফাইলটার লাইক দেখবেন এবং ওনার ডলার কত ডলার অ্যাভেলেবেল রয়েছে এটা দেখবেন, ওনার লিমিট দেখবেন। আপনি ধরেন পাঁচশো ডলার নিতে চাচ্ছেন, আপনি পাঁচশো ডলার নিতে পারবেন কিনা, এক হাজার ডলার নিতে চাচ্ছেন নিতে পারবেন কিনা, এমন প্রোফাইল খুঁজে বের করবেন। এবং আপনি যেভাবে পেমেন্টটা দিতে চাচ্ছেন উনি পেমেন্টটা সেভাবে নিতে পারবে কিনা, এরকম প্রোফাইল আপনি খুঁজে বের করবেন। বের করার পর খুঁজে যে কিভাবে বের করবেন সেটা অবশ্যই আপনাকে আমি দেখিয়েছি। বের করার পর আপনি ডলার কেনার জন্য অর্ডার দিয়ে দিতে পারেন বা ওনাদের কাছ থেকে অর্ডার আপনি নিতে পারেন। এখানে আপনি যার কাছ থেকে খুশি তার কাছ থেকে আপনি ডলার কিনে নেবেন। কিন্তু ডলার কিনে নেওয়ার আগে Binance অ্যাকাউন্টে আপনি এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনি এখান থেকে খুব সহজে ডলার নিতে পারবেন এবং কোনো সমস্যা আপনি পড়বেন না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই ভুল, অবশ্যই ভুল হতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।